নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আবারও সুখবর। হ্যাঁ বন্ধুরা, এবার কৃষক বন্ধু প্রকল্পে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেল। এই যে কৃষক বন্ধু প্রকল্প, তার বিভিন্ন ভাগ আছে, বিভিন্ন ধাপে ধাপে টাকাটা পাঠানো হয়। তার প্রথম ধাপ হচ্ছে এডিএ আপলোডেড, তারপরেই থাকছে অ্যাকাউন্ট ভ্যালিডেট। সেই অ্যাকাউন্ট ভ্যালিডেট আপনাদের কিন্তু হয়ে গেছে। খারিফ মরশুমের টাকা আপনারা আগেই পেয়ে গেছেন, এবার পালা রবি মরশুমের টাকা। সেই প্রক্রিয়াও শেষ ধাপ পর্যন্ত চলে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে যে প্রকল্প আরম্ভ করেছিলেন সেটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এর ফলে কৃষকেরা আর্থিকভাবে অনেকটাই স্বাচ্ছন্দ্য লাভ করে। এই প্রকল্পের দ্বারা যে সমস্ত কৃষকের এক একরের কম জমি আছে সেই সমস্ত কৃষক দুইবারের কিস্তিতে দু হাজার দু হাজার করে চার হাজার টাকা পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের এক একর কিংবা এক একরের বেশি জমি আছে সেই সমস্ত কৃষক দুইবারের কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা পেয়ে থাকে। এবার দেখাবো যেটা, সেটা হচ্ছে আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে যে বড় সড়ো পরিবর্তন এসছে সেটাই আমি এই ভিডিওটাতে সরাসরি দেখাবো। ভিডিওটি বিস্তারিত দেখার আগে প্রতিবারের মতো একটি ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
এর জন্য প্রথমে আমাদেরকে আমাদের মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে কৃষক বন্ধু। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথম যে অপশানটা কৃষক বন্ধু নিট, এই জায়গায় আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অপশানটা কৃষক বন্ধুর তথ্য, নথিভুক্ত কৃষকের তথ্য, এই ঘরটায় আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ফর্ম আসবে, সেই ফর্মটি সিলেক্ট অপশান, এই জায়গায় আপনাদেরকে এই তীর চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সিলেক্ট অপশানে আপনার ভোটার কার্ড দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, কিংবা bank account, K B I D, mobile নম্বর কিংবা একনলেজমেন্ট কার্ডের নম্বরটা আপনারা দিতে পারেন। আমি আমার সুবিধার জন্য ভোটার কার্ডের নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি, সিলেক্ট করলাম ওটা। এখানে আইডি কার্ডের নম্বর, আপনি যেখানে যে যেটা সিলেক্ট করবেন তার আইডি কার্ডের যে নম্বর থাকবে সেই আইডি কার্ডের নম্বরটা এখানে দিতে হবে। আমি এখানে যথারীতি ভোটার কার্ড সিলেক্ট করেছি, সেই জন্য ভোটার কার্ডের যে নম্বর আছে সেটা আমি এই জায়গাতে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন I am not a robot, অর্থাৎ আমি রোবট নয়। এই ঘরটাই আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করার পরে রাইট চিহ্ন হয়ে যাবে, তখনই আপনাদেরকে এখানে সার্চ অপশন পাবেন, সেই সার্চ অপশানে সার্চ করতে হবে।
সার্চ অপশান যখনই হয়ে যাবে তখনই আপনার যে ডিটেলস সেটা এখানে চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেটা এখানে পুরো ডিটেলসটা খুলে গেছে।
আমার নিজের সেফটির জন্য আমি বাকি অংশটুকু ঢেকে রেখেছি। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট বীরভূম, ব্লক হচ্ছে লাভপুর, গ্রাম পঞ্চায়েত হচ্ছে হাতিয়া, ভিলেজ ভালকুটি। এখানে সমস্ত ডিটেলসই দেওয়া আছে, কতটা একর পরিমাণ আমার জমি আছে সেটা এখানে দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যাপ্রুভড, মানে স্ট্যাটাস আপনার অ্যাপ্রুভ হয়ে আছে। তারপরে থাকছে transaction status, transaction status account validate, অর্থাৎ এই অ্যাকাউন্ট আপনার কোনো কিছু প্রবলেম নেই, অ্যাকাউন্ট ভ্যালিডেট হয়ে আছে। অর্থাৎ যখনই রবি মরশুমে টাকা আপনার ছাড়বে তখনই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে, কোনো রকম কিছু সমস্যা হবে না এই ক্ষেত্রে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।